পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আশরাফ সিদ্দিকী, সাভারের পূর্ব জংশন থেকে বলছিলাম।
জি বলুন।
আমার দুটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে, বাবা মা মারা গেলে সন্তানদের দিয়ে যদি সমাজ বা জাতি ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে কি মৃত বাবা মা আযাব ভোগ করবেন? আর দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে একজন মুসলিম পুরুষ যদি দাড়ি মুন্ডন অবস্থায় থাকে, সেক্ষেত্রে ফেরেশতারা কি 24 ঘন্টায় তার আমলনামায় গুনাহ লিখতে থাকেন কিনা?
আচ্ছা,
এই দুটি প্রশ্ন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। বাবা মা তো ইন্তেকাল করলেন, সন্তান তো রয়ে গেল। সন্তানের কর্মের ফল কি বাবা মাকে ভোগ করতে হবে?
ধন্যবাদ এই ভাইকে। এই ভাই যে প্রশ্নটি করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সেটা হচ্ছে, বাবা মা যদি সন্তানকে দিন এবং আখলাকের যে মৌলিক বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে পরিপূর্ণ ধারণা এবং জ্ঞান দিয়ে থাকে, এরপর যদি বাবা মার মৃত্যু হয়ে যায়, সন্তান যদি অন্যায় লিপ্ত হয়, এর জন্য বাবা মা আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে না, বাবা মার কোনো শাস্তিও হবে না, এই অপরাধের জন্য বাবা মাকে পাকড়াও করা হবে না। কিন্তু বাবা মা যদি সন্তানকে আসলে দিন এবং আখলাকের ইসলামের মৌলিক যে বিষয়গুলো আছে, ইসলামের মৌলিক যে জ্ঞানগুলো তাকে দেওয়ার প্রয়োজন ছিল, যেমন তৌহিদের জ্ঞান তাকে দেওয়ার প্রয়োজন ছিল, যেমন তাকে হালাল হারামের জ্ঞান দেওয়ার প্রয়োজন ছিল, যেমন তাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানোর যে তরিকা আছে সে তরিকার জ্ঞান দেওয়া দরকার ছিল, যেমন তাকে ইসলামী আখলাক, ইসলামী চরিত্র কাকে বলা হয়, তাকে এখানে যে ইথিক্সগুলো আছে সেগুলো সম্পর্কে জ্ঞান দেওয়া দরকার ছিল, এবং তাকে একটা তারবিয়া ইসলামিয়া, ইসলামিক এডুকেশন যেটাকে বলা হয় তাকে, সে এডুকেশনে তাকে মানে মৌলিক ধারণা যেগুলো আছে সেগুলো দেওয়া দরকার ছিল। যদি পিতামাতা সেই ধারণাগুলো না দিয়ে থাকেন, এগুলো তাদের উপর ফরজ ছিল, এগুলো একজন সন্তানকে দেয়া পিতামাতার উপর ফরজ। এগুলো যদি না দিয়ে থাকেন তাহলে এগুলো না দেওয়ার কারণে তিনি ওই সন্তান এর অভাবে যে সমস্ত অপরাধগুলো করবে, অন্যায়গুলো করবে, সবগুলোই পিতামাতা সবগুলোর জন্য অপরাধী সাব্যস্ত হবে এবং সবগুলোর যেই গুনাহ বা অপরাধ আছে তাদের আমল নামায় সেগুলো সংযুক্ত হবে। কারণ হচ্ছে মানে এই অপরাধের মূল কারণ হচ্ছেন তিনি, যেহেতু তিনি এই জ্ঞানের পথে তাদেরকে ধাবিত করেননি, পরিচালিত করেননি।
কিন্তু যদি সব কিছু দিয়ে থাকেন, সে পরিবেশও দিয়ে থাকেন, আল্লাহ তাআলা তৌহিদের জ্ঞান দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহর জ্ঞান দিয়েছেন, হালাল হারামের জ্ঞান দিয়েছেন, ইসলামিক আখলাক সম্পর্কে জানিয়েছেন, তারপরেও সে ব্যক্তি পথভ্রষ্ট বিভ্রান্ত হয়ে গিয়েছে, এতে পিতামাতা কোনো দায় বহন করবে না এবং তার অপরাধের জন্য পিতামাতাকে আল্লাহ তাআলা শাস্তিও দিবেন না। এটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, মানে কোনো একজন ব্যক্তি আরেকজনের বোঝা তার উপর চাপিয়ে দেওয়া হবে না। এই বোঝাটা অন্যের বোঝা, এটা অন্যের বোঝা, তার নিজের বোঝা নয়। কিন্তু নিজের বোঝা হতো তখনই যখন তার কোনো সংশ্লিষ্টতা এর মধ্যে থাকতো। জি।